আসরের ময়দানে প্রত্যেক ব্যক্তিকে পুলসিরাত পার হওয়ার সময় সাতটি প্রশ্ন কেন করা হবে এই ভয়ঙ্কর পুলসিরাত পার হওয়ার সময় কোন কোন দৃশ্য ভেসে উঠবে আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব তাই ভিডিওটি সম্পূর্ণ দেখে কমেন্ট বক্সে আমিন লিখুন পুলসিরাত পার হয়েই আমরা সেই গন্তব্যে পৌঁছাতে পারব যা আমাদের জন্য দুনিয়ার সৎ ও ন্যায়নিষ্ঠ জীবনযাপনের প্রতিদান হিসেবে নির্ধারিত হয়েছে এই পরীক্ষা আমাদের জীবনে কখন আসবে তা জানার আগে আমাদের সেই দিনের বিষয়ে জানা জরুরি যেদিন আমাদের হিসাব নিকাশ শুরু হবে অর্থাৎ সেই দিন যেদিন কিয়ামতের সূচনা ঘটবে সেদিন চাঁদ ও সূর্য একত্রিত হতে শুরু করবে সেই দিনের ভয় ও আতঙ্ক মানুষের মধ্যে এতটাই প্রবল হবে যে তারা নিজেদের বাবা মাকে পর্যন্ত চিনতে পারবেন না আপন সহদরদেরও নয় এমনকি নিজের সন্তানদেরও চিনতে ব্যর্থ হবে প্রত্যেক মানুষ হতবুদ্ধি হয়ে আতঙ্কে এদিক ওদিক ছোটাছুটি করবে সবাই চেষ্টা করবে কোনোভাবে এই শাস্তি থেকে বাঁচতে কিন্তু তখন আর কোনো উপায় থাকবে না তো তোবা কবুল হবে না কেউই সেই দিনের ভয়াবহতা থেকে রক্ষা পাবে না এটি সেই দিন হবে যেদিন সব জীবিতকে ধ্বংস করে দেওয়া হবে এটি হবে সিদ্ধান্তের দিন তবে শেষ দিন নয় বরং এটি হবে চিরস্থায়ী জীবনের প্রথম দিন যখন সেই দিন আসবে আল্লাহর হুকুমে সব প্রাণীর জীবন শেষ হয়ে যাবে শুধু মানুষই নয় বরং সমস্ত ফেরেস্তাদের প্রাণও আল্লাহর আদেশে কবজা করে নেওয়া হবে সেদিন কেবলমাত্র আমাদের রবের সত্তাই স্থির থাকবে তবে এই নিরবতা চিরস্থায়ী হবে না কিছু সময় পর আল্লাহর নির্দেশে মৃত্যুর পর আবার জীবনদান করা হবে সেই মুহূর্তে ইসরাফিল আল্লাহ ইসলাম পুনরায় সিঙ্গায় ফুঁ দেবেন তখন মানুষ পশু পাখি এবং সকল সৃষ্টিজীব এমনকি জিনপরীরাও পুনরায় জীবিত হয়ে উঠবে তারপর একসময় সবার হিসাব নিকাশ শুরু হবে আমাদের সকলের কাছে আমল নামা প্রদান করা হবে যা আমাদের কৃতকর্মে পরিপূর্ণ থাকবে অর্থাৎ যে দুই ফেরেস্তা আমাদের ডান ও বাঁ কাঁধে সর্বদা অবস্থান করেন তাদের ক্রীড়ামান কাতেবিন বলা হয় তারা আমাদের সমস্ত কর্ম লিপিবদ্ধ করেছেন সেই লিপিবদ্ধ আমল নামাই আমাদের সামনে তুলে ধরা হবে যা আমাদের সমস্ত কাজের পূর্ণ বিবরণ বহন করবে এরপর আমাদের সৎ ও পাপের ওজন করা হবে আমাদের আমল পরিমাপের পর আমাদের পুলসিরাতের দিকে নিয়ে যাওয়া হবে এই সেতুর নিচেই থাকবে জাহান্নাম এটি পার হওয়া প্রত্যেকের জন্য সহজ হবে না এই পথ অতিক্রম করতে আমাদের সাতটি ধাপ পার করতে হবে সবগুলো ধাপ পেরোনোর পরই আমরা জান্নাতে পৌঁছাতে পারব কিন্তু যদি আমরা এই সেতু পার না হতে পারি তাহলে নিচে পড়ে যাব প্রিয় বন্ধুরা এই পুলসিরাত হল সেই পথ যা আমাদের জান্নাতের দিকে নিয়ে যাবে জান্নাত সেই জায়গা যেখানে যেতে প্রত্যেক মানুষই চায় যেখানে আল্লাহ তালা আমাদের জন্য অসংখ্য নিয়ামত ও আরামায়েশের ব্যবস্থা করে রেখেছেন আমরা আমাদের প্রিয়জনদের সঙ্গে সেখানে থাকতে পারবো কেবল এই পথ পার হয়েই আমরা জান্নাতে পৌঁছতে পারবো এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসছে কিভাবে এই পুলসিরাত পার হওয়া সম্ভব প্রিয় বন্ধুরা আমাদের শেষ নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইসালাম এই বিষয়ে আমাদের গভীর জ্ঞান ও দিক নির্দেশনা দিয়েছেন কিয়ামতের দিন এমন ভয়াবহ দিন হবে যে প্রতিটি মানুষ নিজেদের দুশ্চিন্তায় নিমগ্ন থাকবে কারও চোখে এতটুকু শক্তি থাকবে না যে অন্যকে দেখতে পারবে এমনকি সমস্ত নবীগণ কেবল নিজেদের নিয়ে ভাবতে ব্যস্ত থাকবেন তবে সেই মুহূর্তেও আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লু আসলাম তাঁর উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করে দোয়া করতে থাকবেন পুলসিরাতের এই দীর্ঘ পথে আমাদের সাতটি পর্যায় অতিক্রম করতে হবে এই সেতু পার হওয়ার সময় প্রত্যেকের গতি ভিন্ন হবে কিছু আল্লাহর প্রিয় বান্দা এমন থাকবেন যারা চোখের পলক ফেলার আগেই এই পথ অতিক্রম করে ফেলবেন কেউ বিদ্যুতের গতিতে পার হবেন কেউ বা বাতাসের চেয়েও দ্রুত এগিয়ে যাবেন আবার কেউ দ্রুতগামী ঘোড়ার মতো অতিক্রম করবেন এই সূক্ষ্মতম সেতুর উপর দিয়ে কেউ কেউ উটের গতিতে চলবে কেউ ধীর গতিতে হামাগুড়ি দিয়ে পার হবে আর অনেকেই এমন থাকবেন যারা এই পথ অতিক্রম করতে ব্যর্থ হবেন এবং সরাসরি জাহান নামে পড়ে যাবেন প্রিয় বন্ধুরা আমরা কীভাবে এই সেতু পার করবো তা নির্ভর করবে আমাদের রুহের পবিত্রতার উপর যারা পরহেজকার ও ইমানদার তাদের নূর এত বেশি উজ্জ্বল হবে যে জাহান নামের আগুন পর্যন্ত তাদের দেখেই বলে উঠবে তোমরা দ্রুত এই পথ অতিক্রম করে যাও এ ধরনের মানুষদের এই পথ পার হওয়ার সময় কোনো কষ্ট বা বিপদের সম্মুখীন হতে হবে না এখন চলুন জেনে নিই সেই সাতটি ধাপে পার হতে আমাদের কি কি প্রশ্ন করা হবে যেগুলো অতিক্রম করেই আমরা পুলসিরাত পার হতে পারব এই সাতটি ধাপে আমাদের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে প্রশ্ন করা হবে প্রথম ধাপ পুলসিরাতের প্রথম ধাপে আমাদের ইমান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমাদের প্রশ্ন করা হবে দুনিয়ায় বসবাসের সময় আমরা কি সেই ইমান গ্রহণ করেছিলাম যা আমাদের অন্তরে প্রশান্তির জন্য ছিল আমরা কি সম্পূর্ণ আন্তরিকতা ও বিশ্বাসের সঙ্গে ইমানকে গ্রহণ করেছিলাম যদি আমাদের ইমান আল্লাহ ফেরেস্তাগণ ও নবীদের প্রতি দৃঢ় হয় তাহলে আমরা এই ধাপ সহজেই অতিক্রম করতে পারবো দ্বিতীয় ধাপ এরপর আমরা দ্বিতীয় ধাপে পৌঁছাব যেখানে আমাদের নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের জিজ্ঞাসা করা হবে তোমরা কি সেই ইবাদত আদায় করেছিলে যা আল্লাহ তোমাদের উপর দিনে পাঁচবার ফরজ করেছিলেন যদি আমরা আমাদের ফরজ নামাজ যথাযথভাবে আদায় করে থাকি তাহলে এই ধাপও আমরা পার হয়ে যাব এবং তৃতীয় ধাপের দিকে অগ্রসর হব তৃতীয় ধাপ এই ধাপে আমাদের জাকাত সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের জিজ্ঞাসা করা হবে আমরা কি আমাদের সম্পদ অভাবীদের সঙ্গে ভাগ করে নিয়েছি যারা ন্যায়সঙ্গতভাবে তাদের সম্পদের হক আদায় করেছে তারা এই পথ পার হতে পারবেন চতুর্থ ধাপ পুলসরাতের চতুর্থ ধাপে আমাদের সিয়াম সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের জিজ্ঞাসা করা হবে যে রোজাগুলো আল্লাহ তোমাদের উপর ফরজ করেছেন সেগুলো কি তোমরা রেখেছ যদি আমরা আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমাদের সিয়াম পালন করে থাকি তাহলে আমরা জান্নাতের আরও কাছাকাছি পৌঁছে যাব পঞ্চম ধাপ পুলসিরাতের পঞ্চম ধাপে আমাদের হজ সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের জিজ্ঞাসা করা হবে যদি আল্লাহ তোমাদের সম্পদ ও সামর্থ্য দান করে থাকেন তাহলে কি তোমরা হজের ফরজ আদায় করেছ যদি আমরা এই ফরজও যথাযথভাবে পালন করে থাকি তাহলে আমরা ষষ্ঠ ধাপের দিকে এগিয়ে যাব। ষষ্ঠ ধাপ এই ধাপে আমাদের মাতা পিতা ও আত্মীয় স্বজনের সঙ্গে আচরণ সম্পর্কে প্রশ্ন করা হবে প্রিয় বন্ধুরা যখনই আপনারা আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করেন তখন তাদের প্রতি মনোযোগ দিন এবং শ্রদ্ধার সঙ্গে কথা বলুন যদি কেউ চান যে তার রিজিক বৃদ্ধি পাক জীবনে বরকত আসুক এবং আয়ু দীর্ঘ হোক তাহলে তার উচিত আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা যেসব আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে তাদের সঙ্গে নিজে গিয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পর্ক পুনরুদ্ধার করা উচিত এমনকি যদিও ভুল তার নাও থাকে তবুও ক্ষমা চেয়ে সম্পর্ক ঠিক করার চেষ্টা করা উচিত কিন্তু কোনোভাবেই আত্মীয়তার বন্ধন ছিন্ন করা উচিত নয় যদি কেউ তার পিতামাতার প্রতি বাধ্য ও শ্রদ্ধাশীল হয় তাহলে সে এই ধাপও খুব সহজেই পার হতে পারবে এবং জান্নাতের এক ধাপ আগে শেষ ধাপে পৌঁছে যাবে সপ্তম এবং শেষ ধাপ যদি আমরা এই ছয়টি ধাপ সফলভাবে অতিক্রম করতে পারি তাহলে শেষ ধাপে কোনো হিসাব নিকাশ ছাড়াই পার হতে পারবো এবং সেখানে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লু আলহসালাম জান্নাতের দরজায় আমাদের জন্য অপেক্ষা করবেন এই সাতটি ধাপের মধ্যে অনেক কিছুই আমরা সহজে পালন করতে পারি কিন্তু সবচেয়ে কঠিন কাজ হল পরিবার ও আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা তাই আসুন আজ থেকেই আমাদের সম্পর্ক পুনরুদ্ধারের সংকল্প করি যেন আমরা আল্লাহর রহমতে সহজেই সিরাত সেতু পার হতে পারে আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তফিক দান করুন এবং পুলসিরাত সেতু পার হওয়ার সময় সহজ করে দিন আমিন